সাতাশ আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন? আপনারা অন্যের
বিতর্কিত নাস্তিক ব্লগার আসাদ নূর আবারও মুসলিম সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত এনেছে। সে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সম্পর্কে নিন্দনীয় মন্তব্য করেছে। এর মধ্যে সম্প্রতি একটি ভিডিওতে সে কোরআনের পাতা ছিঁড়ছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা ও কটূক্তি করছে। দেখুন এই ভিডিওতে।
কিন্তু মোহাম্মদ জাফর ইকবালকে আপনার ভালো লাগবে না তাই বলে আপনি তার বই পড়ানোর মাধ্যমে যে নজির স্থাপন করতে চান সেটার বলি কিন্তু আপনিই হবেন। যেমন আমার কাছে এরকম অসংখ্য বই আছে, চোদ্দশো বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী সাতাশ আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত, মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো। দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন। আপনারা অন্যের দিকে ঢিল ছুড়বেন, সমাজে ঘৃণা ছড়াবেন এবং আশা করবেন আপনাদের সাথে এটা হবে না, এটা তো খুবই ভুল।
ইসলামিক শরিয়া অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীর শাস্তি মৃত্যুদণ্ড, যা ফরজ হিসাবে বিবেচিত। তাই ধর্মীয় নেতারা এবং সাধারণ জনগণ মনে করছে আসাদ নূরের উপর এই শাস্তিটা প্রয়োগ করা উচিত। এই ঘটনায় দেশের আইনজীবীরা তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন। গতকাল বাংলাদেশের কয়েকজন আইনজীবী আসাদ নূরের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তারা অভিযোগ করেছে আসাদ নূরের এই কথাতে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। দেখুন সেই আইনজীবীর ভিডিও।
যাকে আসামি করেছি ওর নাম আসাদুজ্জামান নূর। সে গত বিশ আট দু হাজার চব্বিশ তারিখে তার ফেসবুক স্ট্যাটাসে এবং ইউটিউব চ্যানেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনের বিষয়ে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এরকম কিছু অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে এবং লাইভে থেকে সে পবিত্র কোরআনের বেশ কয়েকটা পাতা ছিঁড়েছে এবং কোরআন শরীফকে সরাসরি তাচ্ছিল্যতার সহিত সে ছুঁড়ে মেরেছে, যেটা আমার ক্লায়েন্টের এবং সমগ্র মুসলমান যারা ধর্মভীরু মুসলমান, পবিত্র কোরআনে এবং আল্লাহকে বিশ্বাসী, তাদের ভাবাবেগে চরম আঘাত এনেছে। এই অভিযোগে আমরা মামলা করেছি। মামলা করার পরে মাননীয় ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনালের বিশেষ আদালত আশা এই মামলাটা সুষ্ঠু তদন্তের জন্যে পিবিআই ঢাকাকে নির্দেশ দিয়েছে।
পলিটিক্যাল যেসব জিনিসগুলো আছে, এটা এটা বলার তো সবারই অধিকার রয়েছে, কিন্তু ধর্ম নিয়ে এত বড় কথা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বড় অবমাননা করা, কোরআন ছেঁড়া, এটা অনেক বড় একটা জিনিস। এটা আসলে প্রত্যেকটি মুসলিমের জন্য অনেক মানে আপনার মানহানিজনক আর অনেক লাগারই জিনিসটা।
আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বিভিন্ন ইসলামিক দল যারা নিজেদেরকে নবী প্রেমী আশেকি বলে দাবি করে, তারা এখনো এই বিষয়ে নীরব রয়েছে। তবে এবার শুধু তারা নয়, সব দলের আলেমরাই এখন চুপ আছে। তবে আসাদ নূরের বিরুদ্ধে অনেক আলেম এবং সবাই বলতে আসছে তার বিরুদ্ধে, কিন্তু এখন যে কোরআন শরীফ ছিঁড়ে ফেললো আসাদ নূর এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করছে, কোরআন ছিঁড়ে ফেলছে, এই বিষয়টা নিয়ে এখনো কোনো আলোচনা বা কোনো প্রতিক্রিয়া তাদের মধ্যে দেখা যায়নি। শুধু প্রতিক্রিয়া না, এখন তাকে খুঁজে বের করে মৃত্যুদণ্ড কার্যকর করা সব মুসলমানদের দায়িত্ব, এই ধরনের মানুষকে খুঁজে বের করে তাকে শাস্তি দেওয়া। দেশের মানুষের আবদার, বাংলাদেশে এমন একটি আইন প্রণয়ন করা হয় এখানে যেখানে কেউ যদি কুরআন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে তার জন্য মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।